আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা আছি হচ্ছে বাঞ্জারমাসিন। তো আজ আমরা এখান থেকে যাবো হচ্ছে বালিকপাপান। কি নাম, এই নামগুলো এরকম কেন? এই ইন্দোনেশিয়ার এই নামগুলো তো অদ্ভুত কেন? তো তারা কিন্তু ভালোভাবেই পড়তে পারে, কিন্তু আমরা পড়তে পারি না। তো বন্ধুরা, আজ আমি যে হুন্দাইয়ের বাস আছে না, সেই বাস চালাবো, তাও দেশ ট্রাভেলের। হুন্দাইয়ের দেশ ট্রাভেল বাসগুলো কিন্তু বাংলাদেশে চলে, তো আমি সেই বাসটি চালাবো। আর বন্ধুরা, সেই বাসটি কিন্তু আমার চোখের সামনে আছে। এই যে দেখো, আমাদের চোখের সামনে কিন্তু বাসটি আছে, কিন্তু দেখছি না। তোমরা বলো কেন দেখা যাচ্ছে না সেই বাসটিকে? বাস কিন্তু আমার চোখের সামনে আছে, কারণ বাসটি এই মানে কি বলে এই ঘরটির, এই বিল্ডিংটির পেছনে আছে, তাই দেখা যাচ্ছে না। এই যে আমাদের বাস, এটা হচ্ছে দেশ ট্রাভেলস। তো ঘুরে দেখাই, সুন্দর একটি বাস। এটি আমার বাংলাদেশে চলে। এখানে লেখা দেশ ট্রাভেলস ইউনিভার্স এক্সপ্রেস। ও ভাই, এই যে দেখো Hyundai লেখা। তো খুব সুন্দর একটি বাস। দেখো কোন চিপাতে ঢুকে গেছে আমি। তো চাকাগুলো দেখো, তোমাদের একটু চাকাগুলো দেখাই, বাসের চাকাটি। তো দেখো চাকাগুলো, চাকাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। অনেকক্ষণ এখন আমরা বাস চালাবো। আরে হেল্প আপনি কি ড্রাইভিং যে বসে আছেন? তো মানে আমি বসে পড়েছি। ওস্তাদ অন দেন, ইঞ্জিন অন দেন। ইঞ্জিনটা অন দিলে বা আমরা বের হয়ে যাই। সামনে আমরা যাত্রী নেব। এই যাত্রী নিতে হবে। আস্তে থামে। ও ভাই, ওস্তাদ হালকার পথে, হালকার পথে, আস্তে আস্তে ঘুরেন। তো এখন দরজাটি খুলে দেয় বাসের।
যাত্রী আপনার সবাই উঠে পড়ুন, দরজাটি খুলে দিচ্ছি, যাত্রী উঠছেন। তোমরা সব যাত্রীরা উঠে পড়েছেন। তো এখন আমরা বের হই, তোমরা দেখতে পাচ্ছ। ওস্তাদ বের হন, বের হন, আস্তে আস্তে। আমরা এমনি বের হয়ে গেলাম, বিসমিল্লাহ। আর ওরা খুব সুন্দর একটি বাস। ব্রেক ব্রেক, ওস্তাদ সাইড করেন, সাইড করেন। আমরা এখান দিয়ে বের হয়ে যাই। বন্ধুরা বাংলাদেশি বাস কিন্তু বাংলাদেশের মধ্যে চালাতে হবে, আর ওরা খুব পুরা তুলে দেবো। বাংলাদেশে যেরকম রাতের বেলায় হাইওয়েগুলোতে বাসগুলো যাবে পুরো তুলে। ও ভাই মনে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য তো এত লম্বা জ্যাম। ও ভাই বন্ধুরা, এই বাসটিও মনে হয় কি বাসটি যে সাইডে থেকে মেরেছিল এটিও ঘুরিয়েছে, প্রাইভেট এই গাড়িটি এসে লাগিয়ে দিয়েছে। বন্ধুরা এখানে কিন্তু রাস্তার কাজ চলছে। আমার মনে হয় কি বাসে মনে এসে নতুন আপডেট আমরা এখানে যেতে পারবো। ও ভাই বন্ধু, এখন বের হবো কেমনে? তো কষ্ট হবে বের হতে, কিন্তু আমরা বের হয়ে যাবো। ওস্তাদ এই লেন দিয়ে নেন না, নেওয়া যাবে না, একটি মোটরসাইকেল এসে পড়েছে। বন্ধুরা খুব কষ্ট হচ্ছে কিন্তু বাসটি ঘোরাতে। বেঁকে নেন, বেঁকে নেন। না বন্ধুরা ঘুরন এখনো কিন্তু যাচ্ছে না। এখন বের হয়ে গেলাম আমরা। তো ডিপার দিই। ওস্তাদ টানেন টানেন টানেন। বৃষ্টি এসেছে, আমরা ওয়াইপারটি চালিয়ে দেই। রাস্তায় কিন্তু কোনো গাড়িও নেই, পুরো রাস্তা খালি, পুরো ফাঁকা হয়ে গেল। টানবো ওস্তাদ, টানেন টানেন। ও ভাই ও ভাই, ঠিক সেই ভয় কাটালাম। আমি খেয়াল করিনি সামনে একটি গোল চত্বর আছে। টানেন টানেন, দেখেন সামনে গাড়ি আছে। কোনো সমস্যা হবে না, আমরা সাইড ফাইড দিয়ে কাটিয়ে বের হয়ে যাব। ব্রেক ব্রেক ব্রেক, আস্তে আস্তে। আমরা এখন ব্রিজ উঠবো। ব্রেক, ক্যামেরাটি চালু রাখি। বৃষ্টি চলে গেল।
বন্ধুরা, এই দৃশ্যটি খুব সুন্দর একটি দৃশ্য। ও ভাই, ওস্তাদ টানেন টানেন টানেন। বন্ধুরা, আমরা নিচে গিয়ে একটু সাইড করবো। বন্ধুরা, আমরা এখানে একটু ছবি তুলবো, আর আছে লেগে যাবে। আমরা একটু জন্য একটু বাসটি এখানে রাখবো, একটু ছবি তোলা আছে। দেখে নেন আস্তে ধীরে আস্তে ধীরে। বন্ধুরা, এখানে ইন্ডিকেটর দিয়ে দিই। ওরা এখন আমরা নিচে নেমে যাচ্ছি, ছবি টবি তুলেছি। আমাদের বাসটি ওই যে দেখ দূরে ব্রিজের সাইড দিয়ে হাঁটছি। ওই যে আমাদের বাসটি সেদিকে সেখানে রেখেছি। বৃষ্টি চলে গেল। ভাই বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল, আমরা কিন্তু এখন বাঞ্জারমাসিন নামের জায়গাটা দেখেও কিন্তু বের হতে পারিনি। সব বাস কিন্তু ওই লেন দিয়ে যাচ্ছে। এই তো আমরা আমাদের বাসের কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা আমাদের বাসে উঠবো। এখান দিয়ে দেখে তো যাওয়া যায়নি না। বন্ধুরা, রাস্তা পুরো ফাঁকা, আমরা এই বাসে এসে পড়ি। হ্যাঁ, একটু দেখি তো কোনো গাড়ি নেই। আমরা এখন আমরা বাসে উঠে পড়বো। ওস্তাদ এসেছেন, কতক্ষণ হয়ে গেল? বন্ধু, আমরা আবার বের হয়ে যাচ্ছি। বাস কিন্তু অনেক যাচ্ছে। বন্ধুরা, এই 1-2 ঘন্টার মতো হয়ে গেল, দুপুর হয়ে গেছে, 1টা বাজে। ওস্তাদ ব্রেক, এই বাসটি ব্রেক একটু আসতে ধরে। টানেন টানেন টানেন, ম্যাপ পাল্টাবে কোন সময়? ভাই এই ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আস্তে আস্তে আস্তে। ওই বন্ধুরা, অ্যাক্সিডেন্ট করতে গিয়েছিলাম, আরেকটু জন্য অ্যাক্সিডেন্ট হয়নি। এখন কিন্তু ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হতো। ভাই, এই বাসটি ব্রেক একটু আসতে হবে।
টানেন টানেন টানেন। ও এখানে কি সুন্দর ছবি তোলার জায়গা আছে। আমরা একটি কাজ করবো না, আমরা একদিন এই জায়গাটা পুরো ঘুরবো না। ও ভাই বন্ধু, এই জায়গাটা একদিন ঘুরতে হবে। ও টানেন টানেন টানেন। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল। আরে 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 আরে, তো সামনে থেকে ঘুরিয়ে দেবো রে। আরে রেড সিগন্যাল হয়ে গেল। তো বন্ধুরা আজ এখন আমরা একটু বের হয়ে যাই। ও ভাই একটু ঘুরাচ্ছি, টান দেই, আমরা এই পাশে ঢুকে যাব। দূরে কিন্তু অনেক বাস আসছে, সেগুলো আসার আগে গিয়ে আমরা এই পাশে চলে এসে পড়ি। এখানে কিন্তু হোটেল আছে। ওই কিরকম রাস্তা, আমরা খুব ছোট্ট একটি রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু এখন এক লেন, এখন আর দুই লেন হয়ে যাবে। কতক্ষণ ধরে দেখি একই জায়গায় ঘুরছি, বের হবো কোন সময়? ও ভাই তো টানেন টানেন, ও ভাই আস্তে টানেন। বন্ধুরা পুরো রাস্তা ফাঁকা, আমি তো অনেক স্পিড জানছি, খুব সেই লাগছে। হঠাৎ যেন কোনো সামনে কোনো বিপদ না আসে, আমরা ইমার্জেন্সি ব্রেক করতে পারবো না। মধ্যে একটা ইমার্জেন্সি ব্রেক দেই তো। ও ভাই ইমার্জেন্সি ব্রেক দিয়েছি। তোমাদের এরকম হাইওয়ের মাঝে কিন্তু ইমার্জেন্সি ব্রেক দেওয়া ঠিক নয়। হঠাৎ করে যদি ব্রেক দিয়ে দেওয়া তাহলে কিন্তু পিছনে গাড়িগুলো কিন্তু এসে লাগিয়ে দেবে, যে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা কিন্তু খুব মানে অনেক ডেঞ্জারাসলি কাজ করলাম, ইমার্জেন্সি ব্রেক দিয়েছি। দেখলাম যে এই বাসে ইমার্জেন্সি ব্রেক আসেনি। দাঁড়ান দাঁড়ান, তো জ্যাম, এম মানে সামনে সিগন্যাল আছে, পুরো সিগন্যাল। আমরা একটু ইমার্জেন্সি ব্রেক করি। বন্ধুরা থেমে গেলাম। ভাই ওরা সিগন্যাল ছেড়ে দেবে। এই ওস্তাদের সাথে একটু কথা বলি। ওস্তাদ কোথায় যাচ্ছেন? আরে বন্ধুরা চলে গেল। ওই ওস্তাদের সাথে একটু কথা বলবো। তুই বাস একটু কথা বলে নেই। ছেলে টান দিয়েছি। ওস্তাদ কোথায় যাচ্ছেন? ওই যে বন্দর মশিন যাচ্ছি। আমরা সেখানে যাচ্ছি। ওষুধ দেখা হবে না। হ্যাঁ আসছি, আমরা আপনাকে ওভারটেক দিয়ে যাচ্ছি। বন্ধুরা আমি সেই ড্রাইভারের সাথে কথা বললাম। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। এই জায়গাটির নাম হচ্ছে আজুয়াং। ও ভাই এখানে একটু বাসটি দাঁড় করাতে হবে। বন্ধুরা আমাদের বাসে কিন্তু এক ধরনের একটি জিনিস আছে, সেটা তোমাদের দেখাবো। এখানে একটু বাসটি দাঁড় করাই একটুর জন্য। তো এখন আমরা আমাদের বাসের উপরে একটি ডিজাইন করব। তো দেখো এটি দেখতে পেলে বন্ধুরা, একটি ডিজাইন এসে বললাম। দেখো তখন তো এখন আমরা এই ডিজাইনটি নিয়ে গাড়িটি চালাবো। ওস্তাদ দেখে ট্রাক ওভারটেক দিচ্ছে, দেখ সমস্যা নেই। ট্রাক ওভারটেক দিল, তো সেই ট্রাকটি ওভারটেক দেই। উভয় গাড়ি আছে, গাড়ি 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 গাড়ি। ওস্তাদ ট্রাকে মনে হয় লাগিয়ে দিয়েছে না? হ্যাঁ দিয়েছে, তো শব্দ হয়েছিল তো আমি পাইনি। তোমাদের আমি খুব উড়া ধরা দিচ্ছি। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই। তো বন্ধুরা আজকে কেন জানি এফপি মানে কি বলে এফপিএসটি ভালো হচ্ছে না। তোমরা দেখো যে সাইডে এসেছে কিছুক্ষণ 30 FPS এটি থাকে, আবার কিছুক্ষণ 16-তে চলে যায়, কম হয়। কারণ তোমরা দেখো গ্রাফিক্সটা কিন্তু অত ভালো হচ্ছে না।
দেখতে পাচ্ছ গ্রাফিক্সটি কিরকম জানি, তো দিক কীভাবে ঠিক করে তা তো আমি জানি না। ওস্তাদ গাড়ি এসে পড়েছে, তাহলে খুব সুন্দর করে গাড়ি চালাচ্ছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বন্ধু আমি তো পাগল হয়ে গেছি, পাগলের মতো বাস চালাচ্ছি। ওস্তাদ গাড়ি এসে পড়েছে, না গাড়ি নেই। তো দেখো সব বাসগুলোকে ওভারটেক দিয়ে দিচ্ছি। ও ভাই তো সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি। ম্যাপটি তো অন করি, দেখে এখানে কোনো রেস্টুরেন্ট আছে নি, সেখানে নিয়ে বিরতি দেবো। ওই রেস্টুরেন্ট মনে হয় না যে আছে, না আমাদের রেস্টুরেন্ট নেই। আমাদের সামনে একটি তেলে পাপ পড়বো, আমরা সেখানে বাস এই যাত্রা বিরতি দেবো। মানে আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেই তেলে পাম্পটি আবার ছেড়ে না চলে যাই। ওস্তাদ ইন্ডিকেটর দিয়ে রাখেন। ও ভাই বন্ধুরা এটি কি যেন দেওয়া ছিল? আরে ওস্তাদ এটা কি সেই বাসটি? মনে হয় পিছনে আরেকটি রাস্তা গেছিলাম, দেখতে পাচ্ছ? সেই রাস্তাতে একদিন যেতে হবে। ওস্তাদ এটি মনে হয় সেই ড্রাইভারটি। কোনটি? ওই যে কথা যা বলেছিলেন, জানি না। ও ভাই বন্ধুরা কি সেইভাবে ঘুরালাম। তো সে কিন্তু আমাদের ওভারটেক দিয়ে যাচ্ছে, সে ওভারটেক দিয়েছে। এখন আমরা আবার ওকে ওভারটেক দেবো। অনেক গাড়ি সে লেভেলে টান দিয়েছে, এখানে আবার আবার ওভারটেক দেবো। ওস্তাদ বন্ধুরা এখান থেকে অনেকগুলো রাস্তা আছে এরকম। এখানে অবশ্য কোন এক জায়গায় কোনো কোনো গাড়ি আছে এখন এরকম। বন্ধুরা আমাকে এখানে আরেকবার আসতে হবে কোনো গাড়ি উদ্ধার করার জন্য। দেখো কত বড় মাঠ, মাঠে গাড়ি নিয়ে চলে যাই। ও ভাই ওরে ওস্তাদ, কি করলেন এটি? কি করলেন, কি করলেন, কি করলেন, কি করলেন? তো বন্ধুরা, গাড়ি কিন্তু ময়লা হয়ে গেছে, কাজ করে পানিতে নামিয়ে দেই। ওরে বন্ধুরা, আমি এতক্ষণ কিন্তু আমি যে নিচে হাঁটাহাঁটি করলাম, পানিতে বেরোয়ার চেষ্টা করলাম, পারিনি। আর যে তোমরা যে সাউন্ড পেয়েছিলে, আমি কথাও বলতে পারছিলাম না, কারণ এখন মুখ মানে আমি মুখটি খুললে সব পানি যে ঢুকে যায়, পানির ভিতরে কিন্তু শ্বাস নেওয়া যায় না, কথাও কিন্তু বলা যায় না। তাই আমি এত কথা বলতে পারছিলাম না। এখন আমি আস্তে অনেক ই করে কথা বলতে পারছি। এখন আমার কোনো কীভাবে বাসটিকে ওঠাতে হবে চেষ্টা করি। তারপর এখন কিছু একটি টানতে হবে এটিকে ওঠানোর জন্য, দেখি কি করা যায়। তো বাস ইঞ্জিনও বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাসটিকে উঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু দোষটি আমারই, আমাদের বাস ময়লা হয়ে গিয়েছিল, তাই ভাবি কি আর পানিতে নামিয়ে দেই এটি, তাহলে পানিতে ভিজে এটি ই হয়ে যাবে না পরিষ্কার। কিন্তু দেখি কি আর পরিষ্কার হয়নি, এবং সেটা কিন্তু অনেক ই ভাই বন্ধুরা, একদিন আমার এখানটা আসতে হবে, কোনো গাড়ি তো থাকবেই। সামনে একটি গাড়ি আমাদের ওভারটেক দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, এখন ওভারটেক দিল, তো আমরা এখন ওকে ওভারটেক দেবো। তো কি টান দিয়ে ওকে ওভারটেক দেই। ও ভাই, সাইড দিয়ে চলে যাই। তো বিকেল হয়ে গেছে, সে গাড়ি ওভারটেক দিয়ে দিচ্ছি, এবার ড্যান্স দিচ্ছি। বন্ধু, এই জায়গাটি কিন্তু, এই জায়গাটা একটু পরেই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাই তো মনে হচ্ছে। ওস্তাদ ব্রেক, হালকার বাতে, হালকার বাতে। বন্ধু, এই যে বন্ধু, এই জায়গাটিতে অ্যাক্সিডেন্ট করেছিলাম। ওই বন্ধুরা, সামনে কিন্তু একটি রিক্সা ওভারটেক দিল। তো কত গাড়ি, আল্লাহু আকবার।
ও ভাই বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে, ওই যে সূর্য দেখা যাচ্ছে। ভাই গাড়ি এসে পড়েছে। ইহ বন্ধুরা, গাছের সঙ্গে বাসটি বাড়ি খেলো। সামনে কিন্তু বন্ধুরা এই বাসটা একটা জিনিস খেয়াল করলাম আমি, ব্রেক দেওয়ার সময় যদি আমি ব্রেক এবং স্টিয়ারিং একসাথে ঘুরাই দিই কাম করে না। তোমরা দেখো, এই যে দেখেছো কাজ করছে না, যে ঘুরলো না অতভাবে। এখানে কিন্তু আরেকটি এরকম জায়গা আছে, কোনো না কোনো দাদা তো থাকবে বাস, অবশ্যই অবশ্যই কোনো না কোনো তো থাকবে। ও ভাই, তো বন্ধুরা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওস্তাদ টানেন টানেন টানেন, এই গাড়ির দিকে ওভারটেক দিয়ে না, গাড়ি আছে। যাচ্ছি তো খুব পুরো ধরে দিলাম, আর সামনে বিরতি দেবো। ওই বন্ধুরা রাত হয়ে যাচ্ছে, আমরা আমাদের গাড়িটির লাইট একটু পরেই জ্বালিয়ে দেব। তেলের পাম্পটি কোথায়? এই যে বন্ধুরা তেলের পাম্পটির সামনে আছে। ওই গাড়ি গাড়ি গাড়ি, ওই বন্ধুরা এখন আবার ওভারটেক দেবো। ওই আবার গাড়ি। এটা মনে হয় ম্যাপে কিন্তু একটু একটু দেখা যাচ্ছে তেলের পাম্পটিকে। আবার গাড়ি এসে পড়ছে। ভাই তা আজকে কিন্তু আমরা খুব ভয়ঙ্কর ভাবে গাড়ি চালাচ্ছি। তো আমরা অনেকবার অ্যাক্সিডেন্ট করতে গিয়ে কিন্তু বেঁচে গেছি। এটা আমরা তেলের পাম্পে এসে পড়েছি, এখানে আমরা আমাদের বিরতি দেবো। এখানে ঢুকিয়ে দেই, সাইড করে বাসটি রাখি। মানে এদিকে একটি লাইট আছে, তো আমরা এখানে বাসটিকে রাখবো।
ওই যে ওনার সামনে কিন্তু জায়গা দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা মনে হয় আছে। এখানে কিন্তু যেহেতু যে গাড়ি থেমে আছে, মানে এখানে কোনো থাকা মাকাও যেতে পারে। আমরা আমাদের বাসটিকে এখানে পার্ক করে দেই। পার্ক করে দিয়েছি, আর একটু ভালোভাবে করতে হবে। আমরা আমাদের ইঞ্জিনটি বন্ধ করে দিই। দরজাটি খুলে দিলাম, সব যাত্রীরা নেমে যাবে। তোমরা সব যাত্রীরা নেমে গেছে, আমি নেমে গেলাম। তো বন্ধুরা, বাসটি এখানে আছে, তো আমরা এখন ভেতরে যাব। তোমাদের এখানে কিন্তু অনেক জিনিস দেখা যাচ্ছে, এখানে মনে হয় থাকাও যেতে পারে। এখান দিয়ে যাই। ও তো বন্ধুরা, আমরা একটু ওই সাইডে যাবো, এখন রাস্তার দিকে যাই। রাস্তার কাছে এসে পড়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।